ধৈর্য হারাবেন না, নির্বাচনের জন্য প্রস্তুতি নিন। তারেক রহমান। তারেক রহমানের একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে চাই, সম্পূর্ণ ভিডিও দেখুন। নেতাকর্মীদের উদ্দেশ্যে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আপনারা ধৈর্য হারাবেন না, নির্বাচনের জন্য মানসিক প্রস্তুতি নিতে থাকুন। নির্বাচন কমিশন তাদের অপতীত দায়িত্ব যথারীতি পালন করবে, বিশ্বাস রাখুন। বুধবার ১ জানুয়ারি সন্ধ্যা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, মনে রাখা দরকার, লোভ বা লাভের ঊর্ধ্বে উঠে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ ও স্বাবলম্বী বাংলাদেশ গড়তে বিশেষ করে ছাত্র তরুণদের ভূমিকা অপরিসীম। বাংলাদেশকে আন্তর্জাতিক বিশ্বে একটি কার্যকর এবং প্রভাবশালী রাষ্ট্রের ভূমিকায় দেখতে চাইলে ও বাংলাদেশ নামক রাষ্ট্রের একজন মর্যাদাবান নাগরিক হিসাবে বেঁচে থাকতে চাইলে জ্ঞানভিত্তিক সমাজ ও রাষ্ট্র গঠনের কোনো বিকল্প নেই। তিনি বলেন, BNP জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত সব পরিস্থিতিতে সব সময় বহু দল মতের চর্চার পক্ষে। এক্ষেত্রে BNP র দৃষ্টিভঙ্গি অত্যন্ত সচ্ছল। জনগণ কোনো রাজনৈতিক দলকে গ্রহণ করবে বা বর্জন করবে নির্বাচনের মাধ্যমে, সেই রায় দেবে জনগণের আদালত। কিন্তু যাদের ভিন্ন কোনো উদ্দেশ্য রয়েছে তারাই নির্বাচন অনুষ্ঠান নিয়ে নানা রকম বিভ্রান্তি সৃষ্টি করে। তিনি আরও বলেন, রাষ্ট্র এবং সরকারের বিদ্যমান বিধি ব্যবস্থা নিয়ে তরুণদের মনে অনেক প্রশ্ন উঠেছে। ২০০৯ সাল থেকে এ পর্যন্ত ভোটার তালিকায় প্রায় ৩.৫ কোটি ভোটার যুক্ত হয়েছে, কিন্তু তারা একটি জাতীয় নির্বাচন বা স্থায়ী নির্বাচনে ভোট দিতে পারেনি। তারেক রহমান বলেন, কোনো কোনো মহল থেকে জানতে চায় সংস্কার নাকি নির্বাচন। এ ধরনের জিজ্ঞাসাকে BNP তথা দেশপ্রেমিক শক্তি, সকল মানুষ, সকল রাজনৈতিক দল সেফ অর্থাৎ উদ্দেশ্য প্রণীত কুতর্ক বলেই বিবেচনা করে। বরং BNP মনে করে রাষ্ট্র, রাজনীতি এবং রাজনৈতিক দলের গুণগত পরিবর্তনের জন্য সংস্কার এবং নির্বাচন উভয়ই প্রয়োজন। বিদ্যমান ব্যবস্থা সম উপযোগী করতে সংস্কার একটি অনিবার্য ধারাবাহিক প্রক্রিয়া। এমন করে গণতন্ত্রকে টেকসই এবং প্রাতিষ্ঠানিক রূপ দিতে নির্বাচনই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কার্যকর পন্থা। নির্বাচনের মাধ্যমে জনগণ ভোটের অধিকার প্রয়োগের যে সুযোগটি পায়, সেটি রাষ্ট্র ও জনগণের রাজনৈতিক ক্ষমতা নিশ্চিত করে।